বড় খবর, SIR এর খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে আপনার নাম রয়েছে, তারপরেও আপনাকে হেয়ারিং এর জন্য ডাকবে এবং আপনার বাড়িতে হেয়ারিং এর নোটিশ আসবে। এইরকম এগারো কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটারের বাড়িতে হেয়ারিং এর নোটিশ আসতে চলেছে। তাদের নামে যতই খসড়া লিস্ট থাকুক না কেন তাদেরকে হেয়ারিং এর জন্য যেতে হবে, কাগজ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে, তবেই তাদের ফাইনাল ভোটার লিস্টে নাম থাকবে, নইলে কিন্তু ফাইনাল লিস্ট থেকে তাদের নাম কেটে যাবে। কাদের কাদের নামে হেয়ারিং এর নোটিশ আসতে চলেছে, কি কি কারণে আসতে চলেছে এবং কোন কোন কারণের জন্য কতজন ভোটারকে হেয়ারিং এর নোটিশ আসতে চলেছে সে বিষয়ে তথ্য দিয়েছেন কমিশন। আমরা এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কাদের হেয়ারিং এর জন্য ডাকা হবে, কি কি কারণে ডাকা হবে, আপনাকেও কি ডাকা হতে পারে, কিভাবে বুঝবেন। অবশ্যই ভিডিওটি আপনার উপকারে আসতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
তো আপনার অন স্ক্রিন দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের সূত্রের খবর, এই তালিকায় মোট এক কোটি তেষট্টি লক্ষ একান্ন হাজার একশো তিয়াত্তর জনের ক্ষেত্রে তথ্যগত অসঙ্গতি পাওয়া গিয়েছে। তবে অসঙ্গতি থাকলেই সকলকে শুনানিতে উপস্থিত হতে হবে এমনটা নয়। কমিশন জানিয়েছেন, প্রযুক্তিগত ত্রুটি, বিএলও বা অ্যাপের ভুলের কারণে অসঙ্গতি দেখা যেতে পারে। এগুলি পুনরায় যাচাই করা হবে, হলে মোট অসঙ্গতির সংখ্যা কমতে পারে। রিচেকের পর এই সংখ্যা এক লক্ষ ছত্রিশ হাজারের আশেপাশে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। শুনানির জন্য নোটিশ পেতে পারেন যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই বা সেই তালিকায় বাবা, মা, দাদু বা পরিবারের কারোই নাম নেই এমন তেইশ লক্ষ চৌষট্টি হাজার তিরিশ জনকে শুনানিতে ডাকা হতে পারে। বয়স নিয়ে ধোঁয়াশা, যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ওঠেনি এমন উনিশ লক্ষ উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ জনকেও নোটিশ দিয়ে ডাকা হতে পারে। কমিশনের সন্দেহ, যাদের বয়স এখন পঁয়তাল্লিশ বছর তাদের আঠারো বছর বয়সেই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকার কথা। বাবার নামের অসঙ্গতি রয়েছে এমন পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জনকে শুনানিতে ডাকা হতে পারে। বাবা ও ছেলের বয়সের ফারাক, বাবার বয়স নিয়ে দ্বন্দ্ব রয়েছে উনিশ লক্ষেরও বেশি ভোটারের। এর মধ্যে উল্লেখযোগ্য দশ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একাশি জন ভোটারের ক্ষেত্রে বাবার সঙ্গে সন্তানের ফারাক মাত্র পনেরো বছর এবং আট লক্ষ উনষাট হাজার দুশো পঁচাত্তর জনের ক্ষেত্রে বয়সের ফারাক পঞ্চাশ বছর। অন্যান্য অসঙ্গতি, ঠাকুরদার সঙ্গে বয়সের গোলমাল তিন লক্ষ এগারো হাজার আটশো এগারো জন এবং লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য বারো লক্ষ আটানব্বই হাজার তিনশো চল্লিশ জন। কমিশন সূত্রে আরও জানানো হয়েছে, শুনানিতে ডাকা মানেই নাম বাদ পড়বে না। অনেককে প্রযুক্তিগত সমস্যা সমাধানের জন্য ডাকা হচ্ছে, তবে যারা প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন না তাদের নাম বাতিল হতে পারে।
এই প্রসঙ্গে কমিশনের পর্যবেক্ষক সুব্রত গুপ্ত স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কেউ অসত্য নথি জমা দিলে সেই ভোটার এবং নথি অনুমোদনকারী উভয়কেই শাস্তির মুখে পড়তে হবে। অন্যদিকে আনকালেক্টেবল বা তথ্য সংগ্রহ করা যায়নি এমন আঠারো লক্ষ কুড়ি হাজার আটশো নিরানব্বই জনের নাম খসড়া ভোটার তালিকায় ওঠেনি। শতাংশের হারে সবচেয়ে কম নাম বাদ পড়েছে পূর্ব মেদিনীপুরে তিন পয়েন্ট একত্রিশ শতাংশ এবং সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে উত্তর কলকাতা পঁচিশ পয়েন্ট বিরানব্বই শতাংশ। তো আপনারা বুঝতে পারলেন কাদেরকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে এবং কাদের নাম তালিকায় উঠবে না, আপনারা স্পষ্ট বুঝতে পারলেন। তো এখানে অনেককেই ডাকবে যাদের বয়স পঁয়তাল্লিশ বছর পার হয়ে গেছে কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় তাদের নাম ছিল না, তাদেরকেও যেমন ডাকবে, এবং বাবা ও ছেলের বয়সের মধ্যে পার্থক্য দশ থেকে পনেরো বছর তাদেরকেও ডাকবে, এবং যাদের দাদু নাতির মধ্যে বয়সের পার্থক্য চল্লিশ বছর সেই সমস্ত লোকগুলোকেও কিন্তু ডাকবে, এবং যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম এক এবং পঁচিশের নাম এক তাদেরকেও ডাকবে। এবং আপনাদেরকে সঠিক ডকুমেন্টস দেখিয়ে প্রমাণ করাতে হবে যে আপনি সঠিক, আপনি ভারতীয়, তাহলেই কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম উঠবে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।